যে এখানে ছিল, তো ধারণা করা যায় যে মেয়াদ শেষ হয়ে গেছে, পরে ঘষে ঘষে তুলে ফেলছে।
তাহলে মেয়াদ শেষ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ ভাই, না স্যার মানে কি? তাহলে গেলে অল্প একটু যাইতো, এটা পুরাপুরি।
একটা জিনিস হলে একটা কথা, তিন বোতলেই কি একই জিনিস হয়?
ফুলকলি এত ভালো প্রতিষ্ঠান, আমরা তো ভাবছি যে আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা যাব, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, ধন্যবাদ দিতে পারছি না। এটা কিন্তু একবারে ঘষে তোলা ই হয় না, এই যে এইভাবে এইভাবে ঘষা হয়েছে যে সে এটা মানে স্টেইনটাও স্পষ্ট। তো মূল্য ঘষা মাজা এটা খুবই গুরুতর অপরাধ। এটা কবে তৈরি হয়েছে, কতদিন খাওয়া যাবে দেখান আমাদের, দেখেন তারিখটা
সতেরো এগারো পঁচিশ।
সতেরো এগারো পঁচিশ পর্যন্ত খাওয়া যাবে, তাই না? এটার মধ্যে কি দেখি একটু,
বিস্কিট।
বিস্কিট কোথায়? ওকে, কবে আসছে এটা?
এগুলো আজকে সকালে আসছে ফ্যাক্টরি থেকে, ফ্যাক্টরি থেকে আসছে, ফ্যাক্টরি থেকে আসছে আমাদের তারাবো বরাবো এখানে।
কোত্থেকে আসছে? হ্যাঁ, ফ্যাক্টরি কোথায়? তো এটা বলেন, তারাবো, খোলেন এটা। এটা কবে দেখেন তো, উৎপাদন মেয়াদ কবে?
এটা কালকে আসছে স্যার,
হ্যাঁ, কতদিন খাওয়া যাবে?
সতেরো তারিখ পর্যন্ত।
সতেরো তারিখ পর্যন্ত। এই মিষ্টির
এটা মিষ্টি সকালে টপ দিয়ে দিয়েছি, সকালে আসছিল তো পাঁচ কেজি আসছিল,
কথা বুঝি নাই, আবার বলবেন।
সকাল সকালে আসছে এগুলো, পাঁচ কেজি আসছিল, আমরা টপ দিয়ে দিই, টপ খালি করে দিয়ে দিই, মানে কি আমরা ট্রেতে তুলতে
হ্যাঁ, টপ মানে? ভাই আমি কথা বুঝতে পারছি না।
ওই নিয়ে আসে সকালে আসছো তো টপে টপগুলো খালি করে আমরা রাতে রাখছি।
আমরা
আচ্ছা ওকে, ঠিক আছে, আমি একটু দেখি, আসেন। এটা দেখেন, ইয়ে আসেন, চকবাজার থেকে নিয়ে আসেন, কোন দোকান থেকে আনেন বলেন তো আমারে, ই দেন, ভাউচারটা দেন। আপনি বলেন তো এটা ঠিকানা কোথায়, দেখেন ভাউচারটা দেন, কোন দোকান থেকে আনছেন? আছে ভাউচার কোথায়? মানে বিষয়টা কি আপনি বলেন, এটা আমদানিকারক কিভাবে আপনি খুঁজে পাবেন? কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ, এটা কি খুঁজে বের করা যাবে? এই আপনি খুঁজে বের করতে পারবেন? কেরানীগঞ্জ, ঢাকা, বাংলাদেশ। ওকে, বুঝলাম, কিন্তু যার কাছ থেকে এটা নিয়েছেন তার ভাউচারটা দেখি।
আমাদের কাছে থাকে না স্যার।
কার কাছে থাকে? আপনার ভাউচার কার কাছে থাকবে? আপনি এখানের জন্য কিনেছেন, তো সেটার ভাউচার কোথায় থাকবে?
বলি আপনার ডেট মুছে দেবে, ওইভাবে আপনি মুছবেন।
এখানে এইটা দেখেন, এটা এটার ঠিকানাটা কি বলা আছে পড়েন তো একটু।
ক্যান্টনমেন্ট,
ক্যান্টনমেন্ট শ্রীপুর গাজীপুর।
আপনি এই প্রতিষ্ঠানের ঠিকানা খুঁজে পাবেন? তো আপনি যে নিয়ে আসছেন, ওকে, এটা আপনার কোনো দোষ নাই, আপনি আনতেই পারেন। হ্যাঁ, ওই প্রতিষ্ঠানের দোষ, কেন তারা পূর্ণাঙ্গ ঠিকানা দিল না? তো কোন প্রতিষ্ঠান থেকে আনছেন আপনি আমার সেই ভাউচারটা দেন, সেটাও তো আপনি দিতে পারছেন না। তাহলে কি দাঁড়ালো? এই এই স্টিকার তাহলে আপনি তৈরি করেছেন। নেসলে বাংলাদেশ পিএলসি, আমদানিকারক বাজারজাত কারক হচ্ছে রাজেন্দ্রপুর ক্যান্টনমেন্ট, শ্রীপুর, গাজীপুর, সতেরোশো একচল্লিশ। আপনি কার কাছ থেকে কিনেছেন এটা? চকবাজার কোন প্রতিষ্ঠান? আপনি ভিতরে আসেন, ড্রয়ারগুলি খোলেন। এটা না, এটা নিচেরটা খোলেন। এইটা আমার একটু দেখান কি কি আছে এখানে। এখানে কি কি আছে? প্রাণ কোম্পানির না, চেক করে তো দেখবেন। দুইটা ইসের মেয়াদ মূল্য দেখা যাচ্ছে না, উৎপাদন মেয়াদ তিনটার নাকি দুইটার দেখা যাচ্ছে না। তো ওনারা দাবি করছে যে এটা মুছে গেছে, যে এখানে ছিল। তো ধারণা করা যায় যে মেয়াদ শেষ হয়ে গেছে, পরে ঘষে ঘষে তুলে ফেলছে।
তাহলে মেয়াদ শেষ হয়ে গেছে মনে হয়।
আহা ভাই, না স্যার মানে কি? তাহলে গেলে অল্প একটু যাইতো, এটা পুরাপুরি।
একটা জিনিস হলে একটা কথা, তিন বোতলেই কি একই জিনিস হয়? এগুলো কত করে বিক্রি করেন?
ফুলকলি এত ভালো প্রতিষ্ঠান, আমরা তো ভাবছি যে আপনাকে ধন্যবাদ দিয়ে আমরা যাব, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত, ধন্যবাদ দিতে পারছি না। এর মধ্যে একটা হলো আপনারা যে সোর্স থেকে আপনারা যে বিভিন্ন জিনিসগুলি সোর্সিং করছেন তার পূর্ণাঙ্গ ঠিকানা নাই। ইনফ্যাক্ট সেটাও সমস্যা না, সমস্যা হচ্ছে আপনি কোনো ভাউচারও সংরক্ষণ করছেন না। আমরা যে উক্ত প্রতিষ্ঠানে যে দেখব যে কোথায় প্রবলেমটা হচ্ছে, সেটাও আপনারা সুযোগ রাখেননি। তার মানে এটা একটা আপনার ট্রেসিবিলিটি আপনি ই করছেন না। মোরওভার আপনি ভোক্তাদেরকে ভাউচার দিচ্ছেন না। ভাউচার না দিলে এটি গভর্নমেন্টের ট্যাক্স ফাঁকি দেওয়ার সামিল। এখন আপনি বলবেন যে ভোক্তা তো ভাউচার নেয় না, আপনাকে দিতে হবে। বুঝতে পেরেছেন? আর সবগুলির মূল্য তালিকা আছে না উপরে? এটা কিন্তু একবারে ঘষে তোলা ই হয় না, এই যে এইভাবে এইভাবে ঘষা হয়েছে যে সে এটা মানে স্টেইনটাও স্পষ্ট। তো মূল্য ঘষা মাজা এটা খুবই গুরুতর অপরাধ, গুরুতর অপরাধ। এই জন্য এক লক্ষ টাকা পর্যন্ত ফাইন করা হতে পারে আপনারে।
ভবিষ্যতে আর এই ঘটনা ঘটবে না, আর আমরা এই দুইটাকে ডিস্ট্রয় করে দিব। এই শর্তে আপনাকে বিশ হাজার টাকা ফাইন করছি, বুঝতে পেরেছেন? এই ঘষে এটার মেয়াদ তুলে ফেলায়। এই যে ঘষার চিহ্ন কি দেখতে পাচ্ছেন? এই যে এখান থেকে ঘষছেন, ঘষছেন, এটা মুছেন নাই, ঘষছেন, এই যে এখানে ঘষছেন, এটা তুলেছেন, বুঝতে পেরেছেন? দুই নম্বর বিষয় হলো যে আপনি কোথা থেকে আপনার এই বিদেশি পণ্যগুলি আপনি সোর্সিং করছেন, মানে আনছেন, সেটার ভাউচার রাখছেন না। তৃতীয়ত, আপনি ভোক্তাকে যে মিষ্টি বিক্রি করছেন, এটা তো হাই ট্যারিফের মিষ্টি, ফুলকলির অনেক দামি মিষ্টি না, ভালো মিষ্টি, মানুষজন বিশ্বাস করে কিনছে, আস্থা রেখে কিনছে, তো তাকে আপনি ওই ভাউচার দিচ্ছেন না, মানে কোনো ট্র্যাক রাখছেন না, সেলস ট্র্যাক রাখছেন না, গভর্নমেন্ট আপনার কাছ থেকে ভ্যাট পাচ্ছে না, এগুলি ঠিক না।
ভালো উপরে কভার দেয়।
এটাও নিয়ে যান। ওভাবে না, ওভাবে না, একবার নষ্ট করে ফেলেন। চামচটা নষ্ট করে ফেলেন।
প্লিজ আপনি সামনে আসেন, এটাই করবে, কলম দিয়ে একটা ই দিয়ে নেন তো, এটা পারফোরেশনটা ঠিক নাই। আমার কথা বোঝেন? কলম দিয়ে একটা টান দেন। হুম, জোরে জোরে।